এবার মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে ইয়েমেনের কঠোর হুঁশিয়ারি। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ট্রাম্পের নির্দেশে ইয়েমেনে মুহুর্মুহু হামলা চলছে, নিহত বেড়ে তিপ্পান্ন জনে। এবার ইয়েমেনে অভিযানের জবাবে মার্কিন জাহাজে পাল্টা হামলা হুতি বিদ্রোহীদের। এদিকে ইউক্রেনে শান্তিরক্ষী মোতায়েন নিয়ে রাশিয়ার হুঁশিয়ারি। আরও জানিয়ে দিব, এবার পাকিস্তানের সামরিক বাহিনীর বহরে হামলা ও গোলাবর্ষণ, নিহত অন্তত পাঁচজন। এদিকে ইউক্রেনে সেনা মোতায়েনের কথা ভাবছে যুক্তরাজ্য, দাবি রিপোর্টে। এবার জি সেভেনের আহ্বানের পর পারমাণবিক অস্ত্র বাড়ানোর ঘোষণা উত্তর কোরিয়ার। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে মার্কিন বিমানবাহী রণতরীতে আঠারোটি ক্ষেপণাস্ত্র হামলা ইয়েমেনের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে ইয়েমেনের কঠোর হুঁশিয়ারি। ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুতি যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইয়েমেনের বিরুদ্ধে মার্কিন আগ্রাসন কঠোর প্রতিরোধের মুখে পড়বে এবং ইয়েমেনি সশস্ত্র বাহিনী মার্কিন বিমানবাহী রণতরী এবং এই অঞ্চলে মোতায়েন যুদ্ধজাহাজকে লক্ষ্যবস্তু করবে। ইয়েমেনের রাজধানী সানা এবং দেশটির বিভিন্ন প্রদেশে মার্কিন বাহিনী বড় রকমের আগ্রাসন চালানোর একদিন পর হুতি নেতা এক ভাষণে এই হুঁশিয়ারি দেন। এর আগে শনিবার রাতে মার্কিন ও ব্রিটিশ যুদ্ধ বিমান ইয়েমেনের রাজধানী সানা সহ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থানে বিমান হামলা চালায়। এই হামলায় নারী ও শিশুসহ অন্তত তিপ্পান্ন জন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরো অনেকে। আব্দুল মালিক আল হুতি বলেন, আমরা অবশ্যই মার্কিন ও ইসরায়েলি নিপীড়নের বিরুদ্ধে দাঁড়াবো। আল্লাহর ইচ্ছায় মার্কিন আগ্রাসন ব্যর্থ হবে এবং তাদের লক্ষ্য অর্জিত হবে না। তিনি দৃঢ় কণ্ঠে বলেন, মার্কিন আগ্রাসনের কারণে আমাদের জনগণ এবং দেশ নিজেদের অবস্থান বা সিদ্ধান্ত থেকে পিছু হটবে না, কারণ এটি একটি মৌলিক অবস্থান। তিনি বলেন, মার্কিন আগ্রাসন বরং ইয়েমেনের সক্ষমতা আরো উন্নত করতে অবদান রাখবে এবং আমরা উত্তেজনা দিয়ে উত্তেজনার মোকাবেলা করব। আল হুতি আরো বলেন, আমাদের সশস্ত্র বাহিনী মার্কিন আগ্রাসনের জবাব দিতে শুরু করেছে, যা আমাদের পছন্দ। এদিকে ট্রাম্পের নির্দেশে ইয়েমেনে মুহুর্মুহু হামলা চলছে, নিহত বেড়ে তিপ্পান্ন জন।
ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিদের উপর যুক্তরাষ্ট্রের বিমান হামলা অব্যাহত রয়েছে। এখন পর্যন্ত এ হামলায় নিহতের সংখ্যা বেড়ে তিপ্পান্ন জনে দাঁড়িয়েছে। এদের মধ্যে পাঁচজন শিশুও রয়েছে বলে জানিয়েছে হুতি বিদ্রোহী গোষ্ঠীর স্বাস্থ্য বিভাগ। খবর বিবিসির। ওয়াশিংটন জানিয়েছে, নিহতদের মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকজন হুতি সদস্য রয়েছে, যদিও হুতির পক্ষ থেকে এই বিষয়টি এখনও নিশ্চিত করেনি। হুতিরা জানিয়েছে, রোববার রাতে বন্দরনগরী হুদাইদাতে নতুন করে হামলা চালিয়েছে মার্কিন বাহিনী। তবে এ বিষয়ে কোনো মন্তব্য করেনি যুক্তরাষ্ট্র। রোববার জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস ইয়েমেনে সব ধরনের সামরিক কার্যক্রম নিয়ন্ত্রণ ও বন্ধের আহ্বান জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে মার্কিন বাহিনী শনিবার থেকে ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠীর উপর বড় ধরনের বিমান হামলা শুরু করে। লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের জাহাজে সশস্ত্র গোষ্ঠীর হামলার কারণেই এই বিমান হামলা বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হুতি নেতা আব্দুল মালিক আল হুতি বলেছেন, যতদিন পর্যন্ত মার্কিন বাহিনী ইয়েমেনে আক্রমণ চালিয়ে যাবে ততদিন পর্যন্ত তার সশস্ত্র বাহিনী লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের জাহাজগুলোকে আক্রমণে লক্ষ্যবস্তু করে যাবে। এবার ইয়েমেনে অভিযানের জবাবে মার্কিন জাহাজে পাল্টা হামলা হুতি বিদ্রোহীদের। যুক্তরাষ্ট্রের হামলার জবাবে লোহিত সাগরে মার্কিন জাহাজে পাল্টা হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। মার্কিন বিমানবাহী রণতরী হ্যারি এস ট্রুম্যান ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করা হয়েছে। তবে এ হামলার কথা অস্বীকার করেছে মার্কিন প্রতিরক্ষা দপ্তর। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, তাদের বাহিনী একটি গুরুত্বপূর্ণ সামরিক অভিযান পরিচালনা করেছে। তিনি দাবি করেন, ব্যালিস্টিক ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে লোহিত সাগরে মার্কিন বিমানবাহী রণতরী হ্যারি এস ট্রুম্যান লক্ষ্য করে হামলা চালানো হয়। যুক্তরাষ্ট্রের বিমান হামলার প্রতিবাদের পাল্টা জবাব বলে উল্লেখ করেন তিনি। তবে মার্কিন প্রতিরক্ষা দপ্তরের এক কর্মকর্তা রয়টার্সকে জানান, এমন কোনো হামলার তথ্য পাননি তারা। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা হুতিদের এ দাবি প্রত্যাখ্যান করেন। ইরান সমর্থিত ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী ঘোষণা দিয়েছে, তারা লোহিত সাগরে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজের উপর নৌ অবরোধ অব্যাহত রাখবে যতক্ষণ না গাজার উপর থেকে অবরোধ তুলে না নেয়। এদিকে মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে হুতিদের সতর্ক করে বলেন, যদি যুক্তরাষ্ট্রের জাহাজ ও ড্রোন লক্ষ্য করে হামলা বন্ধ না করা হয় তাহলে তাদের অভিযানও অব্যাহত থাকবে। সূত্র আনাদুলু এজেন্সির। এদিকে ইউক্রেনে শান্তিরক্ষী মোতায়েন নিয়ে রাশিয়ার হুঁশিয়ারি। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ন্যাটো জোটের সদস্য দেশগুলো থেকে ইউক্রেনে শান্তিরক্ষী মোতায়েন করা হলে তাতে সামরিক অচল অবস্থা তৈরি হবে এবং জোটের সঙ্গে মস্কোর সর্বাত্মক যুদ্ধ শুরু হবে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ব্রিটেন এবং ফ্রান্সের নেতারা এ ধরনের একটি মিশন নিয়ে আলোচনা জোরদার করেছেন। এরই প্রেক্ষাপটে মেদভেদেভ রোববার এ কথা বলেন।
এদিন সামাজিক মাধ্যমে নিজের এক্স হ্যান্ডেলে দেওয়া এক পোস্টে মেদভেদেভ বলেন, ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার বোকামি করছেন। বারবার তাদের বলা হচ্ছে শান্তিরক্ষীদের অবশ্যই ন্যাটো বহির্ভূত রাষ্ট্র থেকে আসতে হবে, কিন্তু তারা তা করতে নারাজ। প্রকৃতপক্ষে এসব দেশ কিয়েভের নব্য নাতসিবাদীদেরকে সামরিক সহায়তা দিতে চায়। মেদভেদেভ সুস্পষ্ট করে বলেন, ইউক্রেনে ন্যাটো জোটের সেনা মানেই ন্যাটোর সঙ্গে মস্কোর যুদ্ধ। এ বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ন্যাটো জোটের নেতাদের পরামর্শ করার জন্য বলেন তিনি। সূত্র তাস নিউজের। এবার পাকিস্তানের সামরিক বাহিনীর বহরে হামলা ও গোলাবর্ষণ, নিহত অন্তত পাঁচজন। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে দেশটির সামরিক বাহিনীর গাড়ি বহরে আত্মঘাতী গাড়ি বোমা হামলার ঘটনা ঘটেছে। এতে তিন সেনাসহ অন্তত পাঁচজন নিহত হয়েছেন। খবর ডনের। প্রতিবেদনে বলা হয়েছে, রোববার নশকি এলাকার কাছে কোয়েটা তাফতান মহাসড়কে এই হামলা হয়েছে। হামলায় আরও চল্লিশ জন সেনা আহত হয়েছেন। পাকিস্তানের সামরিক বাহিনীর গণমাধ্যম শাখা আত্মঘাতী হামলার কথা নিশ্চিত করেছে। সেই সঙ্গে হামলায় নিহতদের মধ্যে দুইজন বেসামরিক বলে জানিয়েছে তারা। কর্মকর্তারা ডনকে জানিয়েছেন, ফ্রন্টিয়ার কোরের ওই বহরটিতে ছয়টি বাস ও দুটি গাড়ি সহ আটটি যান ছিল। বহরটি কোয়েটা শহর থেকে দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় নোকন্দি শহরের দিকে যাচ্ছিল। পথিমধ্যে নোশকি শহরের কাছে বহরের একটি বাসের পাশে শক্তিশালী বিস্ফোরণ ঘটে। দেশটির নিরাপত্তা বাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা ডনকে বলেন, বিস্ফোরক ভরা গাড়ি নিয়ে এক আত্মঘাতী হামলাকারী বহরের একটি বাসকে ধাক্কা দেয়, এরপর বিস্ফোরণ ঘটায়। তিনি জানান, বিস্ফোরণের পর বাসটিতে আগুন ধরে যায়, তবে বহরের অপর সাতটি যান অক্ষত ছিল। এদিকে ইউক্রেনে সেনা মোতায়েনের কথা ভাবছে যুক্তরাজ্য, দাবি রিপোর্টে। মস্কো এবং কিয়েভের মধ্যে ভবিষ্যতের যুদ্ধবিরতি তদারকির জন্য পশ্চিমা শান্তিরক্ষী বাহিনীর অংশ হিসেবে যুক্তরাজ্য বছরের পর বছর সময়ের জন্য ইউক্রেনে হাজার হাজার সেনা মোতায়েনের পরিকল্পনা করছে। সূত্রের বরাত দিয়ে রোববার ব্রিটিশ দৈনিক the Times এ খবর জানিয়েছে। প্রতিবেদন অনুসারে ইউক্রেনে কোন কোন ইউরোপীয় দেশ সেনা মোতায়েন করতে চায় এ নিয়ে শনিবার একটি ভার্চুয়াল বৈঠক হয়েছে। এই বৈঠকে ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার প্রস্তাবের রূপরেখা তুলে ধরেছেন বলে জানা গেছে। স্টারমার চলতি মাসের শুরুতে প্রথম ফ্রান্সের সঙ্গে জোটের পরিকল্পনা ঘোষণা করেছিলেন। এর লক্ষ্য ছিল সম্ভাব্য এর লক্ষ্য ছিল সম্ভাব্য মার্কিন সহায়তা কমানোর উদ্বেগের মধ্যে ইউক্রেনের জন্য সামরিক সহায়তা অব্যাহত রাখতে ইচ্ছুক দেশগুলোকে একত্রিত করা। শনিবারের বৈঠকের পর এক সংবাদ সম্মেলনে স্টারমার বলেন, কয়েক ডজন অংশীদার দেশ শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের ধারণাকে সমর্থন করে। যুক্তরাজ্যের প্রতিরক্ষা সচিব জন হিলি এই সপ্তাহে লন্ডনে সামরিক প্রধানদের সঙ্গে দেখা করার জন্য সৈন্য সংখ্যা এবং মোতায়েনের সময়সীমা সহ বিশদ আলোচনা করবেন।
এবার জি সেভেনের আহ্বানের পর পারমাণবিক অস্ত্র বাড়ানোর ঘোষণা উত্তর কোরিয়ার। বাইরের বিশ্বের কথাবার্তায় কান না দিয়ে উত্তর কোরিয়া তার পারমাণবিক শক্তিকে মান ও পরিমাণ উভয় দিক থেকেই শক্তিশালী করবে বলে জানিয়েছে পিয়ংইয়ং। গ্রুপ অফ সেভেন দেশগুলো নিন্দা জানিয়ে উত্তর কোরিয়াকে পারমাণবিক অস্ত্র ত্যাগের যৌথ আহ্বান জানানোর পর সোমবার এমন ঘোষণা দিল দেশটি। রাষ্ট্র পরিচালিত কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি জানিয়েছে, বাইরের বিশ্ব স্বীকৃতি দিক বা না দিক, উত্তর কোরিয়ার পারমাণবিক অবস্থানে কোনো পরিবর্তন হবে না। মান এবং পরিমাণ উভয় দিক থেকেই পারমাণবিক শক্তিকে শক্তিশালী করা হবে। কানাডায় এক বৈঠকের পর জি সেভেনের পররাষ্ট্রমন্ত্রীরা একটি যৌথ বিবৃতি জারি করে উত্তর কোরিয়াকে তার পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি ত্যাগ করার আহ্বান জানিয়েছেন। সেই সঙ্গে ইউক্রেনে রাশিয়ার যুদ্ধের সমর্থনে সামরিক সহায়তারও নিন্দা জানানো হয়। এরপর এক বিবৃতিতে উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় পিয়ংইয়ংয়ের সার্বভৌম অধিকারের ন্যায়সঙ্গত প্রয়োগের সঙ্গে আপত্তি তোলার জন্য জি সেভেনের পাল্টা নিন্দা জানায়। এদিকে মার্কিন বিমানবাহী রণতরীতে আঠারোটি ক্ষেপণাস্ত্র হামলা ইয়েমেনের। ইয়েমেনি সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানিয়েছেন, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের সামরিক আগ্রাসনের পর ইয়েমেনের সশস্ত্র বাহিনী মার্কিন বিমানবাহী রণতরী U S S Harry S Truman এবং মার্কিন নৌবাহিনীর অবস্থানে প্রতিশোধমূলক হামলা চালিয়েছে। স্থানীয় সময় রোববার রাতে দেওয়া এক ভাষণে সারি বলেন, মার্কিন শত্রু ইয়েমেনের বিভিন্ন এলাকায় সাতচল্লিশটির বেশি বোমা ফেলেছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীও মার্কিন সামরিক অবস্থান লক্ষ্য করে আক্রমণ চালিয়ে যেতে পিছুপা হবে না। ব্রিগেডিয়ার জেনারেল সারি আরও জানান, মার্কিন বাহিনী তাদের সর্বশেষ আগ্রাসনে বহু গণহত্যা চালিয়েছে এবং বহু নিরীহ মানুষ নিহত হয়েছে। এরই জবাবে ইয়েমেনি বাহিনী আঠারোটি ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইউএসএস হ্যারি এস ট্রুম্যানকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। এই হামলার প্রেক্ষাপট হিসেবে তিনি শনিবার যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের সমন্বিত বিমান হামলাকে উল্লেখ করেন, যা মূলত ইসরায়েলি আগ্রাসন চালিয়ে যাওয়ার পক্ষে প্রতিরক্ষার ব্যবস্থা হিসেবে চালানো হয়েছে। এদিকে ইয়েমেনি আনসারুল্লাহ আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুতি রোববার এক ঘোষণায় বলেন, গাজা উপত্যকার সীমান্ত খুলে দেওয়ার জন্য নির্ধারিত সময়সীমা পার হওয়ার পর ইয়েমেন ইসরায়েলি জাহাজ নিষিদ্ধ করার সিদ্ধান্ত পুনরায় কার্যকর করেছে।